রেশন কার্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, চালু হলো নতুন নিয়ম। আর এই নতুন নিয়ম পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে লাগু হবে, আর ইতিমধ্যে অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশিত হয়ে গিয়েছে। তাই এই নতুন নিয়ম জানতে এবং আপনি আপনার রেশন কার্ডটি সুরক্ষিত রাখতে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে ফলো করবেন। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে নোটিশটি দেখিয়ে দেবো, তারপরেই আমি আপনাদেরকে আরও বিস্তারিত আপডেট জানাবো এবং কিভাবে আপনারা আপনার রেশন কার্ডটি সুরক্ষিত রাখবেন এ বিষয়েও জানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখুন, এই নোটিশে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পরিবারের কমপক্ষে একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকা বাধ্যতামূলক। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে, তাই যে সমস্ত পরিবারের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যোগ নেই তারা অতিসত্বর নিকটবর্তী রেশন দোকান, food supply office, B S K centre, খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে মোবাইল নম্বর সংযোগ করে নিন। তারপরে দেখুন এখানে একটি লাইন বলা রয়েছে, অন্যথায় জানুয়ারি মাসে মানে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আশা করা যাচ্ছে আপনারা বুঝতে পেরেছেন এখানে কি বলা হচ্ছে, যে আপনার পরিবারে যদি কোনো সদস্যর রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত বা লিঙ্ক করা না থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দ্রুত বা খুব শীঘ্রই আপনার পরিবারের কমপক্ষে যে কোনো একটি সদস্যর রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করাতে হবে। এছাড়াও যদি আপনারা এখানে লক্ষ্য করেন তাহলে দেখুন এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে খাদ্য দপ্তর এর তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে প্রায় দুই কোটি নয় লক্ষের মতো নথিভুক্ত রেশন গ্রাহক রয়েছে, আর এই গ্রাহকগুলোর মধ্যে প্রায় এক কোটি বত্রিশ লক্ষ গ্রাহকদের মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে, কিন্তু সাতাত্তর লক্ষ গ্রাহকদের রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করা নেই, যে কারণে সরকার এই পদক্ষেপ নিয়েছেন। তো এবার আপনার পরিবারের কোনো এক সদস্যের রেশন কার্ডে যদি মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে তাহলে সেটি কিভাবে করাবেন অনলাইন থেকে, বা আপনি আপনার রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক অনলাইন থেকে কিভাবে করাবেন, সেটি করানোর জন্য রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে আপনাকে আসতে হবে। এই পোর্টালে আসার পরেই আপনারা এখানে পেয়ে যাবেন self service for ration card. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনারা এখানে কিন্তু অনেকগুলোই অপশন দেখতে পাবেন। তার মধ্যে যদি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে দুইটি অপশন পেয়ে যাবেন। এখানে একদম শেষের দিকে একটি অপশন পেয়ে যাবেন ডিলিঙ্ক মোবাইল, মানে আপনার রেশন কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেটি যদি আপনি ডিলিঙ্ক করতে চান তাহলে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। আর এখানে আপনারা পেয়ে যাবেন আপডেট মোবাইল। যদি আপনি আপনার রেশন কার্ডের কোনো মোবাইল নম্বর আপডেট করাতে চান, সেক্ষেত্রে আপনাকে এই আপডেট মোবাইল নম্বর এর আন্ডারে যে ক্লিক here এখানে ক্লিক করতে হবে। এরপরে আপনি যে রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করাতে চান বা আপডেট করাতে চান সেই রেশন কার্ড নম্বরটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনি রেশন কার্ড নম্বরটি এখানে ইনপুট করে দেবেন। রেশন কার্ড নম্বর ইনপুট হয়ে গেলে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে যাবে। তো এখানে আপনারা একটি টিক চিহ্ন দেওয়া ঘর দেখতে পেয়ে যাবেন, এখানে টিক চিহ্ন দেবেন এবং ওটিপি সেন্ড অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনার যখনই ওটিপি সেন্ড অপশনে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার রেশন কার্ডে যে আধার লিঙ্ক রয়েছে সেই আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে অর্থাৎ আধার ওটিপি এখানে চাওয়া হবে। তো আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে যে ওটিপি গিয়েছে সেই ওটিপি আপনারা এখানে বসিয়ে দেবেন। মনে রাখবেন আধারে লিঙ্ক থাকা মোবাইলেই শুধুমাত্র এই ওটিপি যাবে। তো আপনারা যখনই আধার ওটিপি বসিয়ে দেবেন তখন কিন্তু অটোমেটিক্যালি আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে নিয়ে আসার পরে এখানে কিন্তু আপনার পরিবারের সমস্ত সদস্যদের নামগুলো দেখতে পেয়ে যাবেন। যেমন এখানে আপনি রেশন কার্ড নম্বরগুলো দেখতে পাবেন সমস্ত সদস্যদের, একজনের নয়। আপনি আপনার রেশন কার্ড নম্বর দিয়ে এখানে এসেছেন, কিন্তু এখানে আপনার পরিবারের যতগুলো রেশন কার্ড থাকবে সমস্ত রেশন কার্ডের ডিটেলস দেখতে পাবেন। এখানে ক্যাটাগরি দেখতে পাবেন, তারপর এখানে আপনারা নাম দেখতে পেয়ে যাবেন, জেন্ডার এখানে দেখতে পেয়ে যাবেন, ডিওবি এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন, আধার নম্বরের লাস্টের চারটে সংখ্যা আপনারা এখানে দেখতে পাবেন এবং এখানে কোন মোবাইল নম্বরটি কোন রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই সম্পূর্ণ মোবাইল নম্বর আপনারা এখানে দেখতে পাবেন। এখানে কিন্তু আপনারা লুকানো দেখতে পাবেন না, সম্পূর্ণটাই শো হবে। তো এখান থেকে যদি মোবাইল নম্বর লিঙ্ক থাকে তবেই কিন্তু মোবাইল নম্বর শো হবে, অন্যথায় কিন্তু এখানে মোবাইল নম্বর শো হবে না। তো যদি আপনারা একটু নিচের দিকে যান তাহলে এখানেও আপনারা দুটি অপশন পেয়ে যাবেন, delink existing mobile number, add new mobile number. তো এখানে যেহেতু আপনার মোবাইল নম্বর আপনার রেশন কার্ডে লিঙ্ক নেই, তাই আপনি add a new mobile number এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার এখানে আপনাকে মোবাইল নম্বর বসাতে বলা হচ্ছে। তো আপনি এখানে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করাতে চান সেই মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন। মোবাইল নম্বরটি এখানে বসিয়ে দেওয়ার পরে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরেই আপনি যে মোবাইল নম্বর এখানে বসিয়েছেন সেই মোবাইলে একটি চার সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপি এখানে ইনপুট করে দেবেন। ওটিপি এখানে ইনপুট করে দেওয়ার পরেই আপনারা যদি ফর্মটি সাবমিট করে দেন তাহলেই কিন্তু আপনার রেশন কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করাতে চাইছেন বা লিঙ্ক করালেন সেটি সাকসেসফুলি লিঙ্ক হয়ে যাবে। তবে এর জন্য কিছু সময় লাগতে পারে, তাই আপনারা অবশ্যই কিছু সময় অপেক্ষা করবেন, তাহলে দেখবেন যে নিশ্চয়ই আপনার মোবাইল নম্বরটি এই রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। আর এই কাজটি আপনাকে দ্রুত বা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ পয়লাই জানুয়ারি থেকে কিন্তু এই নতুন নিয়ম লাগু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আপনাদের এই ছোট্ট একটি ইনফরমেশন এবং অনলাইন পদ্ধতি দেখানোর ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।